আমি ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, উপপরিচালক হিসাবে এই প্রতিষ্ঠানে কর্মরত আছি। এখানে আমরা যে কার্যক্রমটা করছি সেটা হচ্ছে যে গবাদি পশুর খাদ্য, ঘাস, সবুজ ঘাস হচ্ছে গবাদি পশুর সবচেয়ে উৎকৃষ্ট খাবার। সেই উৎকৃষ্ট খাবারটা আমরা এমনভাবে তৈরি করছি যাতে কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া কিভাবে আমরা করতে পারি। আর কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া যখন আমরা করতেছি, দুই দিকে উপকৃত হচ্ছি। একদিকে হচ্ছে যে দেশ কেমিক্যাল ফার্টিলাইজারের যে মানে যোগান দেয়, আমাদের এখানে যদি যোগান দিতে চায় তাহলে অন্য জায়গায় হয়তোবা কিছু এই শর্ট পড়তে পারে। সেই জন্য আমরা কিন্তু একদিকে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার না করে দেশকে উপকৃত করতেছি। যোগান কম দিলেও যদি প্রোডাকশন কম হয় তাতেও কোনো সমস্যা নাই। অন্যদিকে সবচেয়ে একটা বড় আমাদের সামাজিক অবস্থায় এটা খুব ভালো দিক আমরা মনে করতেছি যে প্রতিবেশী কোনো খামার যদি কেউ করে, প্রতিবেশী গন্ধের কারণে সেই খামারটাকে বলে যে খামার বন্ধ করে দিতে হবে। আর এই গোবরটাকে, গোবরের ম্যানেজমেন্টটা যদি, যেটা আমরা গরুর মলমূত্র যদি আমরা ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারি, তাহলে কিন্তু প্রতিবেশী কোনো গন্ধ পাবে না, কেউ অভিযোগও করবে না। কোনো খামার এত টাকা দিয়ে কোনো খামার যখন তৈরি করবে তখন সেই খামারটা বন্ধেরও কোনো উপক্রম কেউ করতে পারবে না। তো সেই জন্য আমরা এখানে যে ঘাসটা তৈরি করতেছি, শুধু শের ধোয়া যে পানি, শের ধোয়া পানির মধ্যে আছে গোবর আছে, ইউরিন আছে এবং খাবারের যে উচ্ছিষ্ট কিছু থাকে সেই উচ্ছিষ্ট সবগুলো একটা ইয়াতে একটা চৌবাচ্চায় যাচ্ছে। চৌবাচ্চায় যাওয়ার পরে সেটা ফার্মেন্টেশন হইতেছে। ফার্মেন্টেশন হওয়ার পরে তারপরে পানির সাথে সেই গোবরটা জমিতে যাচ্ছে। আমাদের যে একটা ধারণা ছিল যে গোবর সরাসরি দিলে জমিতে দিলে জমির ক্ষতি হয়, আমরা সরাসরি দিচ্ছি ঠিকই আছে, কিন্তু আজকে যে গোবরটা চৌবাচ্চায় যাচ্ছে সেই গোবর কিন্তু আজকেই জমিতে যাচ্ছে না। আগে আমরা জানি যে গোবর যখন র যে গোবরটা, কাঁচা যে গোবরটা যখনই পানিতে যায় তখন তার ওজন বেশি হওয়ার কারণে সে তলাতে চলে যায়। তলাতে চলে যায়, যখন সেটা ফার্মেন্টেশন হয়, পচে যায়, তখন সে পানির উপরে ওঠে। আর এখান থেকে ড্রেন দিয়ে চলে যেতেছে অথবা আমরা ড্রেনেজ পাম্প দিয়ে চলে যাচ্ছি, উপরের পানিটাই আমরা জমিতে দিতেছি। তাহলে আমরা কোনো র গোবর কোনো জমিতে আমরা দিচ্ছি না, কিন্তু সরাসরি কিন্তু ড্রেন দিয়ে চলে যাচ্ছে। নিচের গোবরটা তিন দিন পরে যখন উপরে উঠতেছে তখন ড্রেন দিয়ে চলে যাচ্ছে। আমাদের জমিতে কোনো সমস্যা নাই। আর এখন আমাদের এক একটা নেপিয়ার ঘাস, আমাদের যে বর্তমানে যে পাকচং ওয়ান যে জাতের ঘাসটা আছে সেই জাতের ঘাস এখন চোদ্দ ফুট লম্বা হয়। আপনারা শুনছেন কিনা যে কেমিক্যাল ফার্টিলাইজার দিয়া কোনো মানে ঘাস চোদ্দ ফুট লম্বা হবে না। যদিও চোদ্দ ফুট লম্বা হয় তাহলে দাঁড়িয়ে থাকবে না, হ্যাঁ, নাইট্রোজেন এত পরিমাণ বেশি দিবে যে ভিগোরাস গ্রোথ হবে এবং সেটা শক্ত হবে না, যার কারণে পড়ে যাবে। আমাদের কোনো ইয়ার শীতের দিনে যে ঘাসগুলো হয়, শীতের দিনে যেহেতু ঝড় বৃষ্টি হয় না, শীতের দিনে কিন্তু চোদ্দ ফুট লম্বা হলেও সেটা দাঁড়িয়েই থাকে। তো আপনারা আমার সবার কাছে আমি একটু অনুরোধ করি যে আপনারা যদি আমাদের এই পদ্ধতিতে ঘাস চাষ করেন, একদিকে হচ্ছে যে কেমিক্যাল ফার্টিলাইজারের চাহিদাটা দেশে কম লাগবে, অন্যদিকে প্রতিবেশীর গন্ধে মানে প্রতিবেশী খামার করার কারণে গন্ধের জন্য যেমন অভিযোগ করে, সেই অভিযোগ আর কেউই করবে না। আরেকটা জিনিস আমরা যেটা করতেছি, এখানে আমরা সার বা মানে প্রজনন কাজে, গাভী এবং ষাঁড়ের প্রজনন কাজে ভিটামিন, আমরা জানি ভিটামিন ই দরকার হয়। ভিটামিন ই এর উৎকৃষ্ট উৎস হচ্ছে যে কোনো বীজ থেকে যখন অঙ্কুরিত কোনো গাছ হয়, যেটা সবুজ হওয়ার আগে মানে সাদা রঙের অঙ্কুরিত গাছ, আমরা এখানে যে ছোলা ব্যবহার করি, এই ছোলাটা অঙ্কুরিত করার পরে খাওয়াই। আমরা দেখছেন, আপনার বোধহয় যদি না দেখে থাকেন দেখে যাবেন যে তিনটা পিট করছি, জার্মিনেশন পিট করছি। আজকে যে ছোলাটা ভিজিয়ে রাখি, তিন দিন পরে সেই ছোলাটা আমরা খাওয়াই। তাহলে কি হবে, ছোলার মধ্যে কিন্তু সরাসরি আমরা ভিটামিন ই পাবো না। যখনই জার্মিনেশন হবে, যখনই সেটা অঙ্কুরিত হবে, তখন কিন্তু ওই সাদা যে অঙ্কুরিত গাছ, তার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন ই আছে। আর ভিটামিন ই ষাঁড়ের প্রজনন এবং গাভীর প্রজননের জন্য খুবই উৎকৃষ্ট খাবার, আমরা সেইভাবে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।